জানো না রে প্রিয়।
চিত্রনায়িকা মৃদুলা আহমেদ রেসি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের এক পরিচিত মুখ। রেসি দুই হাজার তিন সালে গোয়ালিনী বিনোদন বিচিত্রা প্রতিযোগিতায় বিজয় হয়েছিলেন। সে বছর জল পড়ে পাতা নড়ে শিরোনামে একটি টিভি নাটকে অভিনয় করেছেন তিনি। দুই হাজার চার সালে বুলবুল জিলানী পরিচালিত নীল আঁচল সিনেমার মাধ্যমে তিনি বড় পর্দায় অভিষেক করেন। এরপর তিনি প্রায় পঞ্চাশটির মতো সিনেমায় অভিনয় করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো এক জবান, স্বামী ভাগ্য, আমার স্বপ্ন আমার অহংকার এবং অন্তরে প্রেমের আগুন। বিশেষ করে ডিপজলের সঙ্গে তার জুটি দর্শক মহলে বেশ জনপ্রিয়তা পায়।
তোমার বুকে লিখলাম আমার জীবন মরণ।
দুই হাজার বারো সালের বাইশ জুন রেসি চট্টগ্রামের ব্যবসায়ী পান্থ শাহরিয়ারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার সতেরো সালের বাইশ জুলাই ঢাকার আল আদ-দিন হাসপাতালে কন্যা সন্তানের মা হন তিনি। মেয়ের নাম রাখা হয় রাদোয়া ইসলাম প্রার্থনা। চলচ্চিত্র থেকে কিছুটা বিরতি নিয়ে রেসি ব্যবসায় মনোনিবেশ করেন। দুই হাজার আঠারো সালে তিনি ঢাকার দক্ষিণ বনশ্রী এলাকায় Resi hair and beauty salon নামে একটি বিউটি পার্লার উদ্বোধন করেন। পরে দুই হাজার বিশ সালে তিনি ছেলেদের জন্য একটি সেলুন চালু করেন। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে রেসি উমরা পালন করতে সৌদি আরব যান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পবিত্র মক্কা শরীফের একটি ছবি শেয়ার করেন। বর্তমানে রেসি অভিনয় থেকে কিছুটা দূরে থাকলেও তিনি জানিয়েছেন যে মানহীন ছবিতে অভিনয় করে নিজের ইমেজ নষ্ট করতে চান না। তবে দর্শকদের ভালোবাসার প্রতি দায়বদ্ধতা থেকে তিনি ভবিষ্যতে ভালো প্রজেক্টে কাজ করতে আগ্রহী।